হ্যালো এভরিওয়ান, আমি অভিজিৎ বিশ্বাস, স্কুল Topper-এর একজন সদস্য। তোমাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল স্কুল Topper। আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে, আমি প্রথমে গ্রামারের ক্লাস একটা হয়ে গেছে অলরেডি, সেখানে কিছু টেস্টের কোশ্চেন দেওয়া হয়েছিল, সেগুলো আমি আগের দিনের ক্লাস নিতে পারিনি, কারণ ওই ক্লাসটা অনেক বড় হয়ে গিয়েছিল। আর ওইগুলো এক একটা ভিডিওতে যদি আমি না করতাম তাহলে কমপ্লিট করতে পারতাম না, বা টপিকগুলো সব আলাদা আলাদা হয়ে যেত, ব্যাপারটা মাথার উপর দিয়ে যেত। তো সেজন্য ওটা কোনোভাবে আমি একটা ভিডিওর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করেছি। তো আজকে সেই সলিউশনটা করব। আর যারা ওই ভিডিওটা দেখোনি প্লিজ তোমরা দেখে নিও, না দেখলে এই সলিউশনগুলো করতে একটু অসুবিধা হবে। তো তোমরা দেখে তারপরে এই ভিডিওটা অ্যাটেন্ড করো, তাহলে সবই বুঝতে পারবে ডিটেলসে। তো আজকের যে কাজটা আমরা করব, আজকে যে ক্লাসের যে টপিক সেটা হচ্ছে কি, আজকের ক্লাসটা হচ্ছে কি ডে টু। ডে টু এর সাবজেক্ট কী আছে না সলিউশন। ফার্স্ট ডে যে টেস্ট দিয়েছিলাম তার সলিউশন আছে, টেস্ট ওয়ানের যে সলিউশন সেটা আমরা আজকে দেখব। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা দেখে নিই যে একটু রিক্যাপ করে নিচ্ছি যাতে করে সুবিধা হয় তোমাদের। প্রথমত আমরা সাবজেক্ট সেন্টেন্সের স্ট্রাকচার কেমন দেখেছিলাম, সেন্টেন্স তার স্ট্রাকচার কেমন দেখেছিলাম। প্রথমে কি বসেছিল সাবজেক্ট, তারপরে বসেছিল কি ভার্ব, তারপরে কি বসেছিল কি অবজেক্ট। ঠিক আছে, এই ভার্বটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছিলাম, কি কি, একটা হচ্ছে হেল্পিং ভার্ব আর একটা হচ্ছে কি মেন ভার্ব। তাহলে সাবজেক্ট, তারপরে কি আসছে হেল্পিং ভার্ব, তারপরে আসছে কি মেন ভার্ব, তারপরে আসছে কি অবজেক্ট। আজকে যে কাজটা দিয়েছে সেটা কি বলেছে, identify subject, helping verb, main verb আর অবজেক্ট। ঠিক আছে, আমরা সমস্ত কিছু সাবজেক্ট কি, হেল্পিং ভার্ব কি, মেন ভার্ব কি, সমস্ত কিছু আমরা দেখেছি, অবজেক্ট কি, সমস্ত কিছু দেখেছি। তো চলো এইটা এই ফরম্যাটটা আমরা মাথায় রেখে আজকের ভিডিওটা আমরা শুরু করি। ফরম্যাটটা কি, subject, helping verb, main verb, object. তো প্রথমে কি আছে, she. She এটা কি একজন মেয়ে, মেয়ের কথা বলছে, মেয়েদের মেয়েদের পরিবর্তে কি হয় প্রোনাউন হিসেবে শি ব্যবহার করা হয়। Is married to him, is এটা কি হেল্পিং ভার্ব, আমরা সবাই জানি। এর কার সম্পর্কে বলা হচ্ছে, শি সম্পর্কে বলা হচ্ছে, কারণ বাক্যে যার সম্পর্কে বলা হয় সে হয় কি সাবজেক্ট, তাই এটা সাবজেক্ট। ম্যারিড এটা হচ্ছে কি মেন ভার্ব, আর এটা কি আছে যা পড়ে আছে সেটা কি অবজেক্ট। এত সহজ। তাহলে হার আইজ এটা কি সাবজেক্ট, কারণ এই আইজের সম্পর্কে বলা হচ্ছে, চোখের সম্পর্কে বলা হচ্ছে। ওয়্যার এটা হচ্ছে কি হেল্পিং ভার্ব, ফিল্ড এটা হচ্ছে কি মেন ভার্ব, আর এই যে অবজেক্ট ওবিজে।
ঠিক আছে? His manner shocked me. His manner তার ব্যবহার, ঠিক আছে? তাহলে এটা কি? এটা সাবজেক্ট, শকড এটা হচ্ছে মেন ভার্ব, আর এটা হচ্ছে কি? অবজেক্ট। এখানে কি? এখানে হেল্পিং ভার্ব কিন্তু নেই, অ্যাবসেন্ট আছে, ঠিক আছে? তারপরে কি বলছে? She is very poor. এখানে সি, সিটা কি? এখানে সাবজেক্ট, কারণ এনার সম্পর্কে বলা হচ্ছে। ইজ এটা হচ্ছে কি? Helping verb, helping verb. Very poor এটা হচ্ছে কি? অবজেক্ট। এখানে কি নেই? এখানে মেন ভার্ব নেই আবার। ক্লিয়ার হলো? তারপরে কি বলছে? I told the whole story to my aged mother. I এখানে কে বলছে? কথাটা কে কে বলছে? আমি বলছি, তাই এখানে সাবজেক্ট। কি বলছি? আমি বলছি, এটা হচ্ছে মেন ভার্ব, ঠিক আছে? কি যা বলেছি আমার মাকে সেটা হচ্ছে কি? অবজেক্ট। ক্লিয়ার হলো? তাহলে এখানে কি নেই? এখানে হেল্পিং ভার্ব মিসিং, ঠিক আছে? তারপরে কি আছে? He is the first boy of the class. He is the first boy, তাহলে হিটা কি? এটা হচ্ছে সাবজেক্ট, কারণ হি সম্পর্কে বলা হচ্ছে। ইজ হচ্ছে কি? মেন ভার্ব, এই মেন ভার্ব বলছি হেল্পিং ভার্ব। তারপরে যা পড়ে আছে সেটা কি? অবজেক্ট। তাহলে এখানে কিন্তু মেন ভার্ব অ্যাবসেন্ট। ক্লিয়ার হচ্ছে? এত সহজ। Most boys are fond of sweets. Most boys মানে বেশিরভাগ ছেলে মেয়ের কথা বলছে, তাহলে এটা কি? এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে কি? হেল্পিং ভার্ব, আর এটা যেটা পড়ে আছে ফন্ড, ফন্ড মানে কি? আসক্ত, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো ফন্ড অফ সুইটস এর মধ্যে এটা কি? অবজেক্ট, ঠিক আছে? তারপরে কি বলছি? Few man can raise such a heavy load. Few man কিছু মানুষ, ক্যান পারে, রেজ তুলে ধরতে, সাচ আ হেভি লোড খুব ভারী জিনিস তুলে ধরতে পারে। তাহলে ফিউ ম্যান, তাহলে এটা কার সম্পর্কে বলা হচ্ছে? কিছু মানুষের সম্পর্কে বলা হচ্ছে। তাহলে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে কি? Helping verb. Actually ক্যানটা হচ্ছে কি মোরাল ভার্ব হয়, কিন্তু এখানটায় আমরা জাস্ট আইডেন্টিফাই করার জন্য এটাকে বলছি কি? হেল্পিং ভার্ব। রেইজ এটা হচ্ছে মেন ভার্ব, ঠিক আছে? মেন ভার্ব, তারপর যা আছে তাই কি? অবজেক্ট, ওবিজে। ক্লিয়ার হলো? তাহলে এখানে হেল্পিং ভার্ব মেন ভার্ব কিন্তু দুটোই আছে। তাহলে পরে দশ নাইনের কোশ্চেনটা কি বলেছে? The kind man helped the blind old man. The kind man মানে কি দয়ালু মানুষটা, হেল্পড সাহায্য করেছিল, the blind old man. Blind মানে কি অন্ধ বৃদ্ধ মহিলা, বৃদ্ধ মানুষটিকে। তাহলে কি the kind man, এটা এনার সম্পর্কে বলা হচ্ছে যে উনি সাহায্য করেছিলেন, তার যা সম্পর্কে বলা হচ্ছে সেটা কি সাবজেক্ট, হেল্পড মানে কি এটা মেন ভার্ব, তারপরে যা পড়ে আছে সেটা কি অবজেক্ট, ওবিজে। এখানে তাহলে কি নেই? এখানে হেল্পিং ভার্ব মিসিং, অ্যাবসেন্ট, ঠিক আছে? তারপরে কি বলেছে? The wise old man, wise কথার অর্থ হচ্ছে জ্ঞানী, ওল্ড ম্যান মানে বৃদ্ধ মানুষটি, সাপোর্টেড, সাপোর্টেড মানে কি কাউকে সাপোর্ট করা, কাউকে সমর্থন করা, the young boy, young বয়কে সমর্থন করলো। তাহলে কি the wise old man, এনার কথা বলা হচ্ছে, ইনি সাপোর্ট করেছেন, তাই ইনি হচ্ছে কি সাবজেক্ট, সাপোর্টেড কি মেন ভার্ব, তারপরে যা আছে সেটা কি অবজেক্ট। তার মানে আমরা একটা জিনিস দেখতে পেলাম এখান থেকে, আমরা এটা ক্লিয়ার হলো কি সাবজেক্ট যেমন আছে তেমনি হেল্পিং ভার্ব আর মেন ভার্বের পর থেকে অবজেক্ট শুরু হয়ে যায়। যদি হেল্পিং ভার্ব মেন ভার্ব থাকে, মেন ভার্বের পর থেকে অবজেক্ট হয়। যদি মেন ভার্ব না থাকে, যদি হেল্পিং ভার্ব থাকে, হেল্পিং ভার্ব থেকে অবজেক্ট শুরু হয়ে যায়, ঠিক আছে? তো আশা করি প্রথম ক্লাসটা আর তোমাদের এই টেস্টগুলো সবাই ঠিকঠাকভাবে করেছো, আশা করি কোনো কঠিনতা নেই এর মধ্যে। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, এটাই আমার কামনা। আর এইভাবেই আমরা এগিয়ে যাব আমাদের ক্লাসগুলোকে। তো আজকে এই পর্যন্ত, আমি পরের ভিডিওতে দেখা হচ্ছে। পরের ভিডিওতে আমি সেন্টেন্সের সেকেন্ড পার্ট নিয়ে আসছি। সেখানে কি আছে, সেখানে আমি সাবজেক্ট আর প্রেডিকেট সম্পর্কে তোমাদেরকে জানাবো, ওটা হচ্ছে সেন্টেন্সের পার্টস, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত রেখে আমি সমাপ্ত করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।